সুপ্রিয় বন্ধুগণ, কিভাবে ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন তৈরি করা শিখবেন সে সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। হ্যাঁ বন্ধুগণ, আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি, পুরো বিষয়টি বুঝে নেই। আজকের এই ভিডিওটি খান মেথড এক complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে ভিডিও লেকচার আলোকে তৈরি করা হয়েছে। ইতিমধ্যে এই বইটির উপর ছয়শোর অধিক ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হয়েছে হয়েছে সেগুলো দেখুন, প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। এছাড়া এই পুরো বইয়ের ভিডিও লেকচার যাদের দরকার তারা পেন ড্রাইভের মাধ্যমে নিতে পারবেন। এখন আসেন প্রথম আমরা জানবো ডাব্লিউএইচ কোশ্চেন কয়টি, টোটাল হলো নয়টি। যেমন who, whom, whose, what, which, when, where, why, how. Who অর্থ কে, কে কে, কারা, হুম কাকে, কাহাকে বা কাদেরকে, হুজ কার, কাহার বা কাদের, হোয়াট কি, কি কি, হুইচ কোনটি, কোন কোনটি, কোনগুলি। হ্যাঁ বন্ধুগণ, এই পাঁচটি হলো ডাব্লিউএইচ ওয়ার্ডের ভিতরে প্রতিটি কখনো সিঙ্গুলার অর্থ প্রকাশিত হয় করে, কখনো প্লুরাল অর্থ প্রকাশ করে। তারপর when, where, why, how. When কখন, কোথায়, কেন, কিভাবে, কিভাবে এটি অর্থ প্রকাশিত হয়। হ্যাঁ বন্ধুগণ, এই হলো ডাব্লিউএইচ কোশ্চেন নয়টি, নয়টি অর্থগুলো আমরা শিখে নিলাম। এখন আসেন এইগুলি কিভাবে পড়বেন। সহজ পদ্ধতি হলো প্রথম আমরা শিখব when, where, why, how, whom, এই পাঁচটি একসাথে পড়ার কৌশল এখান থেকে শিখব। লক্ষ্য করেন চমৎকার বিষয়টি এটা। যেমন গঠন প্রণালীটি হলো when, where, why, how, whom, তারপর অক্সিলারি ভার্ব বসবে, পরে সাবজেক্ট ভার্ব বাকি অংশ। যেমন তুমি কাজটি করো, you do the work, তুমি কাজটি করো, you do the work. এটাকে কিভাবে প্রশ্ন তৈরি করবেন? যেমন তুমি কখন কাজটি করো, তুমি কোথায় কাজটি করো, তুমি কেন কাজটি করো, তুমি কিভাবে কাজটি করো, তুমি কার সাথে কাজটি করো। ঠিক একইভাবে ধরে নেন আপনার স্যার আপনাকে এক হাজার বাক্য দিল, তুমি কাজটি করো, তুমি ইংরেজি পড়ো, তুমি ইংরেজি পড়ো, তুমি বল খেলো, তুমি ভাত খাও, এই জাতীয় এক হাজার বাক্য দিল। প্রতিটা বাক্যকে আপনি তুমি কখন কাজটি করো, কোথায় কাজটি করো, কেন কাজটি করো, কিভাবে কাজটি, কার সাথে কাজটি করো, একইভাবে সবগুলোকে বাক্য নিয়ে পড়তে পারেন। তো লক্ষ্য করেন আরো কিছু বাক্য দিয়ে পড়বো যে তুমি ইংরেজি পড়ো, তুমি কখন ইংরেজি পড়ো, তুমি কোথায় ইংরেজি পড়ো, তুমি কেন ইংরেজি পড়ো, তুমি কিভাবে ইংরেজি পড়ো, তুমি কার সাথে ইংরেজি পড়ো। এখন যদি বলা হয় তুমি বল খেলো, তুমি কখন বল খেলো, তুমি কোথায় বল খেলো, তুমি কেন বল খেলো, তুমি কিভাবে বল খেলো, তুমি কার সাথে বল খেলো, তুমি তুমি ছাত্র পড়ো বা ইংরেজি পড়ো, তুমি কখন ইংরেজি পড়ো, তুমি কখন ইংরেজি কোথায় ইংরেজি পড়ো, তুমি কেন ইংরেজি পড়ো, তুমি কিভাবে ইংরেজি পড়ো, তুমি কার সাথে ইংরেজি পড়াও। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে কমপক্ষে বিশটি বাক্য আপনি লিখে দ্রুত গতিতে তুমি কখন, কোথায়, কেন, কিভাবে, কার সাথে ইংরেজি পড়ো, এইভাবে আপনাকে প্র্যাকটিস করে নিতে হবে। তারপর এর সাথে ইংরেজিটা যোগ করে পড়েন। তুমি কখন কাজটি করো? When do you do the work. তুমি কোথায় কাজটি করো? Where do you do the work. তুমি কেন কাজটি করো? Why do you do the work. তুমি কিভাবে কাজটি করো? How do you do the work. তুমি কার সাথে কাজটি করো? With whom do you do the work. যদি বলা হয় তুমি ইংরেজি পড়ো, তুমি কখন ইংরেজি পড়ো? When do you read English, read English. Where do you read English. তুমি কোথায় ইংরেজি পড়ো? তুমি কেন ইংরেজি পড়ো? Why do you read English. তুমি কিভাবে ইংরেজি পড়ো? How do you read English. তুমি কার সাথে ইংরেজি পড়ো? With whom do you read English. হ্যাঁ বন্ধুগণ, এইভাবে গ্রামার নয়, অনুকরণ মাধ্যমে ইংরেজি শেখার সহজ মাধ্যম। হ্যাঁ বন্ধুগণ, আপনি এইভাবে অনুকরণ করে হাজার হাজার বাক্যকে প্রশ্ন তৈরি করে শিখতে পারবেন। এখন আসেন সহজে আমরা কিভাবে শিখব। লক্ষ্য করেন, তুমি কখন কোথায় কেন কিভাবে কার সাথে কাজটি করো। তুমি কখন কোথায় কেন কিভাবে কার সাথে ইংরেজি পড়ো। তুমি কখন কোথায় কেন কিভাবে কার সাথে বল খেলো। এইভাবে when, where, why, how, with whom do you do the work, এই গঠনের আলোকে যে কোনো বাক্য দিয়ে মিলে আপনি পড়তে পারবেন ইনশাল্লাহ। ধরে নেন আপনার শিক্ষক দশ হাজার বাক্য দিল বাংলা, দশ হাজার বাংলা বাক্যকে এইভাবে প্রশ্ন তৈরি করতে পারবেন। একইভাবে উক্ত ইংরেজিগুলার একইভাবে ইংরেজি তৈরি করে পড়তে পারবেন। এখন আসে নিচ থেকে আরও কয়েকটা এক্সাম্পল নিয়ে আমরা সহজে পড়ব। যেমন আমি ইংরেজি পড়ি, অর্থাৎ আমি পড়ি, তুমি পড়ো, সে পড়ে, তারা পড়ে, আপনি পড়েন, কামাল পড়ে, জামাল পড়ে, আমার বাবা পড়ে, মা পড়ে, যে কেউ যে কোনো সাবজেক্ট এখন হতে পারে, যে কোনো সাবজেক্টযুক্ত বাক্যকে এইভাবে পড়বেন। আমি কখন কোথায় কেন কিভাবে কার সাথে ইংরেজি পড়ি, অর্থাৎ আমি কখন ইংরেজি পড়ি, আমি কোথায় ইংরেজি পড়ি, আমি কেন ইংরেজি পড়ি, আমি কিভাবে ইংরেজি পড়ি, আমি কার সাথে ইংরেজি পড়ি। When do I read English, where where do I read English, why do I read English, how do I read English, with whom do I read English. একইভাবে সে বল খেলে, সে কখন বল খেলে? When when does he play football. সে কোথায় বল খেলে? Where does he play football. সে কেন বল খেলে? Why does he play football. সে কিভাবে বল খেলে? How does he play football. সে কার সাথে বল খেলে? With whom does he play football. একইভাবে আপনি ইংরেজি পড়ান, You teach English. আপনি কখন ইংরেজি পড়ান? When when do you read teach English. আপনি কোথায় ইংরেজি পড়ান? Where do you teach English. আপনি কেন ইংরেজি পড়ান? Why do you read English. আপনি কিভাবে ইংরেজি পড়ান? How do you read English. আপনি কার সাথে ইংরেজি পড়ান? With whom do you teach English. হ্যাঁ বন্ধুগণ, এইভাবে হাজার হাজার বাক্যকে আপনি ইংরেজি করে when, where, why, how, with whom দিয়ে প্রশ্ন তৈরি করা শিখতে পারবেন। আপনি যদি প্রশ্ন তৈরি করে শিখে ফেলতে পারেন তাহলে উত্তর দেওয়াটা আপনার জন্য খুবই সহজ হবে। হ্যাঁ বন্ধুগণ, এই হলো আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা আলোচনা করব আগামী ক্লাসে আমরা আলোচনা করব যে উইথ হুম অর্থাৎ হোমের আগে অন্যান্য প্রিপোজিশন কতভাবে বসে, অর্থ কি, সেগুলা নিয়ে আলোচনা করব, কিভাবে বাক্য তৈরি করবেন সেটা আলোচনা করব। তারপর টেন্সের আলোকে কিভাবে বাক্য তৈরি করে পড়া যায় দ্রুত গতিতে, সে সকল বিষয়গুলো নিয়ে। তাই পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। আর এছাড়াও বন্ধুগণ, আমরা জানি যে ইংলিশ ল্যাঙ্গুয়েজে হু দিয়ে ছয়টি গঠনের বাক্য পাওয়া যায়, হুম দিয়ে একটি, তবে হুমের সাথে প্রিপোজিশন যোগ করলে একাধিকভাবে পড়া যায়। তারপর হুজ দিয়ে তিনটি, হোয়াট দিয়ে পনেরোটি, হুইচ দিয়ে উনিশটি, হোয়েন দিয়ে সাতটি, হোয়ার দিয়ে চারটি, হোয়াই দিয়ে পাঁচটি, হাউ দিয়ে পনেরোটি ভাবে, অর্থাৎ পনেরোটি গঠনের আলোকে ব্যবহার হয়, বাক্য তৈরি করা যায়। সে সকল সে সকল ভিডিওগুলি অবশ্যই দেখবেন। প্রতিটি ভিডিও আমরা একইভাবে গঠনের আলোকে ভেঙে ভেঙে আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে একবার দেখাতেই বুঝতে পারেন। তাই আসুন সবগুলো ভিডিও দেখি এবং যাদের ভিডিও লেকচার দরকার পেন ড্রাইভের মাধ্যমে নিতে পারেন। তাই আমাদের সাথে থাকুন, প্রতিটা ভিডিও আপনারা দেখুন। Thank you very much.